ইসলামপুর ব্লকের বিভিন্ন এলাকায় ঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতি লন্ডবান্ধ এলাকা নষ্ট হয়েছে কয়েক শতাধিক ঘর একাধিক এলাকায় গাছ উগড়ে পড়ে গিয়েছে ভেঙে গিয়েছে বিদ্যুতের খুঁটি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পণ্ডিতপোতা এক ও পণ্ডিত দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় Ini kesalahannya Bu. Oh, ini kesalahannya. I'm not g o i e a b o it. I'm e a l it. I'm n o g o a b t i n g o o l n t e a n g e n g फिर বলছি কেমন ক্ষতি হয়েছে এলাকায় প্রচুর ক্ষতি যার ক্ষতি এই ঝড় উনিশশো বিরাশি সালের আগে আমরা দেখেছি উনিশশো বিরাশি সালের পর থেকে এরকম ঝড় আমরা দেখিনি রাস্তার দুপাশে যেগুলো গাছ লাগানো হয়েছিল উনিশশো আশি সালে সেই সমস্ত গাছ সব পুরো রাস্তা বলক হয়ে গেলাম যে ঝড়টা চারটার দিকে হয়েছে তাই মানুষ ক্ষয়ক্ষতি হয়নি তাহলে অনেক মানুষ মারা যেত বেশি রাতে হলে মারা যেত এবং দিনের বেলা হলেও মারা যেত রাস্তা দিয়ে যাতায়াত যারা করতো তারা গাছের তলায় করে মারা যেত এই জন্য দামগুলো বেঁচে গেছে মানে এলাকা এলাকায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে পণ্ডিতপুরে ওয়ান টু দুটি গ্রাম পঞ্চায়েত এমনভাবে ঝড় হয়েছে আমরা দেখিনি আমাদের জন্মের দিকে দেখিনি মানে বাড়িঘর সব শেষ। হ্যাঁ বাড়ি কাঁচা বাড়ি তো নাই। কাঁচা একদম ধুলিসাৎ করে দিয়েছি। ফসলের ক্ষেতে হয়েছে গাছপালাক দেখা যায় না। আলাদা কেউ না আসলে বুঝতে পারবে যে কি হয়েছে। তাহলে তো আপনি তো স্থানীয় তৃণমূল নেতৃত্ব নেতা তো কি দাবি রাখবেন দলের কাছে? দলের দাবি রাখছি আমাদের মূল দাবি আমাদের যে এই বিধায়কাदिक পরিষদগুলি উনি আজবে এলাকা পরিদর্শন করে মানুষের পাড়ে থেকে মানুষের সাথে উপকার করা যায় মানুষ সাথে ভাবতে পারে। ভাবতে দেখতে হবে। স্থানীয় ভিডিও আছে আছে পুলিশ উনি এসে দেখুক যে কি হয়েছে ঘটনাস্থলে পুলিশ পুলিশ আসছে মানে ঘড়ি করে রাস্তা এই পরিষ্কার করার কাজ চলছে রাস্তা বন্ধ হয়ে আছে এবং মানুষ কীভাবে থাকবে মানুষ ঘরে থাকতে পারবে না এই সন্ধ্যে কীভাবে মানুষ থাকবে বাসায় তার ব্যবস্থা করা হচ্ছে আমাদের প্রশাসক ভিডিও ম্যাডাম আসতেছে এবং আরও এসডিও সাহেব আসবে এসে দেখে প্রতিষ্ঠানটা দেখবে তারা কি করবে আপনার নাম আমার নাম সুবোধ মজুমদার